হ্যালো গাইস, এখন এখন মা আমাকে পালিয়ে নিয়ে এসছে, আর চান করে আমাকে আগে জামা পরিয়ে দিচ্ছে, তারপরে প্যান্ট, তারপরে একটু কাজল, তারপরে একটু পদাল। আর ঠাম্মা পুজো দিচ্ছে, আর মা এখানে ফটো তুলছে। আমি এখন ড্রয়িং করছি। কে দিতে বলো? কে দিতে?
কে দিয়েছে বলো? আমি দিলাম তো। ঠিক আছে, তুমি কি ড্রয়িং করছো?
গাছ।
গাছ ড্রয়িং করছো, ভালো, করো করো করো।
এই শুধু মামা করছে।
সূর্যি মামা, সূর্যি মামা একটু পরে করবে তো, আগে তো গাছটা করবে, তাই তো? ওকে ওকে, তাহলে আপাতত টাটা করে দাও।
দেখো না, দেখো না।
কি করবো?
দেখো না গাছটা, দেখো আমি ড্রয়িং করছি।
এই তো গাছটা দেখাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ এই তো।
এটা করে সব কালার থাকে, আমার সব কালার। আমার দিয়ে কে দিতে বলো তো?
কে দিয়েছে?
কে দিয়েছে?
কে দিয়েছে বলো?
মা।
Thank you. ওকে, তাহলে তুমি আঁকো, আঁকা কমপ্লিট হয়ে গেলে আবার দেখানো হবে, ঠিক আছে?
হুম।
ওকে, আপাতত বাই করে দাও।
Bye bye.
হাত দিয়ে বাই করে দাও।
হাই।
না, তোমার সূর্য মামা নিচ্ছি, ঠিক আছে? তোমার সূর্য মামাটা ড্রয়িং করে নাও।
গাইস দেখো, আমি এখন নেল পালিশ পরেছি, দেখো। আর পায়ে দেখো, এই দেখো, দেখো না, একবার দেখো,
দেখেছে দেখেছে দেখেছে।
এবারে এই হাতে লাগানো নেই, মা আমাকে লাগিয়ে দিচ্ছে না, লাগিয়ে দাও।
দিচ্ছি দিচ্ছি।
হ্যালো গাইস, আমার পাগুলো দেখাও।
দিচ্ছি দিচ্ছি।
এ তুমি লাগাবে না?
আমি পরে লাগাবো।
না, এখনই লাগাও।
আমার নেল পালিশ তো পাপা লাগিয়ে দে, পাপা আসুক, পাপা লাগাবে, ঠিক আছে?
তুমি লাগাতে পারো না?
আমি লাগাতে পারি না, পাপা লাগিয়ে দে। আমি তোমারটা লাগাতে পারি। ওকে
ওকে। গাইস, আমি কত সুন্দর ড্রয়িং করেছি দেখো। দেখো খলে কিতি আগে না, আগে আমার নখগুলো দেখে দেখো।
চলে আসবে।
দেখো।
এই পারে নিয়ে এসো, গ্যাসের ধারে।
দাদু এসে গেছে।
এখানে একটা মা লাগিয়েছে, কত সুন্দর আমাকে লাগবে দেখো।
আচ্ছা কই তোমার ড্রয়িংটা দেখো, ড্রয়িংটা কেমন করেছো? ড্রয়িংটা মেন তো, এতক্ষণ তো ড্রয়িং করে তো কেল্লা করছিলাম ওর সাথে। দেখি, হ্যাঁ খুব সুন্দর হয়েছে ড্রয়িংটা, গুড, ভেরি গুড। ওকে,
পরীক্ষায় পাস।
ভালোই লাগছে, খারাপ লাগছে না।
আবার হাতটা কেন মোটামুটি? চুপ করো এত, চুপ, চুপ।
দেখছি তোমায় কেমন লাগছে, পুরো বাঁদরের মতো লাগছে, তাই ভাবলাম কেমন লাগছে।
আমি বাদর মতন না, আমি বাদর না।
তুমি কি?
রিয়াল বাদর। রিয়াল বাদর।
ও ওকে। আচ্ছা তোমার ড্রয়িং কোথায়? ড্রয়িং করছিলে নাকি, কোথায় গেল দেখি তো। বাবা দেখি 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 কী কী ড্রয়িং করেছো। বাবা অনেকগুলো তো, এবার ড্রয়িংগুলো এঁকে নাও তাড়াতাড়ি। তাই তো, এঁকে নাও। হ্যাঁ রে বাপি, তুই চাদর ছিঁড়ে ফেলেছিস? হ্যাঁ তো, তুমি চাদর ছিঁড়ে দিয়েছো?
কোথায়?
ওই তো, কখন ছিঁড়ে ফেললে চাদর?
এটা চাদর।
যা কি হবে এ পাপাই।
ও মা গো, দাঁড়াও। ও মা গো, তুলুলা।
বদমাইশি না। নাও ড্রয়িংগুলো করো না বাবা, ড্রয়িংগুলো করো না।
একবার হ্যালো গাইসকে দেখাও।
আচ্ছা করো, আমি দেখাচ্ছি, করো না করো। একে তো চাদর ফাদর ছিঁড়ে কী করে ফেলেছিস তুই রে, বিকেলে নতুন চাদর বিছাতে হবে।
ও মা, গ্রিন কালার হবে এটা।
কোনটা? হ্যাঁ, ওয়াটারমেলনের বডিটা গ্রিন কালার হয়, ঠিক আছে।
এটা কি ওয়াটার?
যেটাকে তোমরা তরমুজ বলো। তুমি তরমুজ খাও না?
ওয়াটার মানে।
হ্যাঁ ওয়াটারমেলন, ঠিক আছে।
চলো।
ওকে।
দেখো। কেমন লাগছে আমাকে? কেন কেমন লাগছে? কেমন লাগছে আমাকে? কেন তোমরাও তো না এরকম তো আমার কিনে দেবে না মা। হ্যালো গাইস, মা এখন
না মনে হয় দেখছি।
হ্যালো গাইস, হ্যালো গাইস, হ্যালো গাইস, আজকে নালা পুজো।
না। ও অটোমেটিক চলে আসবে। বদমাইশের আঁদি একটা।
এনেছি। এই একটু উঠে সেই ঘটিটা নিয়ে আয় মা, আর শোনা যায় সেই ঘটি, এই বসানো আছে। ওঠো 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 ওঠো, আমার মা যায় ঘটিটা নিয়ে।
যা বাবা সিঁড়ির উপর দিয়ে যা।
এখন আমাদের নালা পুজো। এখন বদ্দি আর সুমি দিদি একটু পরে আসবে। আমি এখন চান করে নিয়েছি, লাল একটু পুজো দিয়ে দিয়েছি। এখন আমি ভাত খেয়ে নেব। মা আমাকে এখানে এখানে টিপ করে দিতে, এখানে এখানে
কি বলো?
আর পায়ে দেখো।
আমি কি বলো?
এই পা দেখাচ্ছে কেন? ও নেল পালিশ পরেছি তাই?
পায়ে।
কাকে দেখাচ্ছি?
ফোনে
ও।
না বলো।
হয়ে গেছে?